ওম নমঃ শিবায়। প্রিয় ভক্তগণ, আমরা অনেক সময় দেখতে পাই যে যারা ভগবানের সবচেয়ে বেশি পূজা পাঠ করে থাকেন তারাই সবথেকে বেশি দুঃখ পান। এমন অনেক মানুষ আছেন যারা নাস্তিক, যারা ভগবানকে মানে না, ভগবানের পুজো পাঠ করেন না, তারা সব থেকে সুখের জীবনযাপন করে থাকেন। আপনি যদি এই গল্পটি শুনছেন তাহলে অবশ্যই সম্পূর্ণ শুনবেন। এই গল্পটি অর্ধ বা অসম্পূর্ণ দেখে ভুল করবেন না, তাই সম্পূর্ণ শুনুন। এইসব দেখে মাঝে মাঝে মনে হয় ভগবানই ভুল, ভগবানের ন্যায় বিচারই ভুল। ভক্তবৃন্দ, এটা কোনো কাহিনী নয়, এটা আমাদের সবার সাথেই হয়ে থাকে। এই ভিডিওর মাধ্যমে আমি এসবের কারণ এবং এসবের সম্বন্ধে বলবো। ভগবান ভোলানাথ স্বয়ং এর উত্তর দিয়েছেন, যারা বেশি পূজা পাঠ করে তারা কেন বেশি দুঃখিত এবং চিন্তিত থাকে। এর উত্তরটি ভগবান শিব নারদ মুনিকে দিয়েছিলেন। এর বর্ণনা শিব পুরাণে আছে। এবার জানা যাক যে বেশি পূজা পাঠ করা লোকেরা কেন বেশি দুঃখে থাকে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওটি শুরু করার আগে আমার সমস্ত দর্শকবৃন্দদের কাছে অনুরোধ, এই ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব এবং ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এবার চলুন শুরু করি আজকের কাহিনী। একবার কৈলাস পর্বতে মহাদেবের কাছে নারদ মুনি যান। নারদ মুনিকে খুব ব্যথিত লাগছিল। ভগবান শিব তার কারণ জানতে চাইলেন। তখন নারদ মুনি ওনাকে প্রণাম করার পর বললেন, হে প্রভু, হে নাথের নাথ, হে ভোলানাথ, হে দেবাদিদেব, আমার মনে একটা প্রশ্ন চলছে, কৃপা করে আমাকে ওই প্রশ্নটির উত্তর বলে দিন। হে প্রভু, হে ভোলানাথ, যারা বেশি পূজা পাঠ করে তারা কেন দুঃখিত এবং বেশি চিন্তিত থাকে?
এর পেছনে কারণ কি? কিন্তু যারা ভগবানের নাম নেয় না, ভগবানকে স্মরণ করে না, ভগবানের পূজা পাঠ করে না, তাদের মনে ভগবানের প্রতি একটুও ভক্তিও নেই। এবং যারা জীবনে অনেক ভুল কাজ করেন তারাই জীবনে সবথেকে বেশি সুখী। এমনটা কেন? হে ভগবান, আমাকে এর পেছনের কারণ বোঝানোর প্রয়াস করুন। তখন ভগবান শিব বললেন, হে নারদ মুনি, আমি যেটা বলতে যাচ্ছি ওটা আপনি খুব মনোযোগ সহকারে শুনুন। কেন যারা বেশি পূজা পাঠ করে তারা বেশি দুঃখিত হয়? আমি এটা আপনাকে একটি কাহিনীর মাধ্যমে বোঝাচ্ছি, তাই খুব মন দিয়ে শুনুন। একটা গুরুর দুটো শিষ্য ছিল, দুজনেই খুব বিদ্বান ছিলেন। দুজনের মধ্যে একটাই পার্থক্য ছিল যে একজন ভগবানকে মানত আর একজন ভগবানকে মানত না, অর্থাৎ সে নাস্তিক ছিল। এমন ছিল যে যেখানে ভগবানের পূজা পাঠ হচ্ছে, ভগবানের আরতি হচ্ছে, ভগবানের নাম সংকীর্তন হচ্ছে, সেখানে সে দৌড়ে চলে যায় এবং ভগবানের পূজা পাঠ করতে লাগে। আর অন্য শিষ্যটি এই সব থেকে অনেক দূরে থাকতেন। উনি মদ্যপান করতেন এবং বাজে মেয়েদের সাথে যেতেন, তথা সব রকমের বাজে অভ্যাস ওই শিষ্যটির মধ্যে ছিল। একদিন এমন হলো যে ওই শিষ্য মদ্যপান করে আজে বাজে কথা বলতে বলতে নিজেই পথে হেঁটে বাড়ি যাচ্ছিলেন। হঠাৎ করে সে টাকা পয়সা ভরা একটি ব্যাগ পেয়ে গেল। তার খুশির কোনো ঠিক ঠিকানাই ছিল না। সে জোরে জোরে চিৎকার করে সবাইকে বলতে লাগলো, আজ আমি টাকা পয়সা ভরা একটি ব্যাগ পেয়েছি, আমার জীবন সফল হয়ে গেল, এই টাকা দিয়ে জীবনের প্রয়োজনীয়তা পূরণ করব। অন্যদিকে আর এক শিষ্য ভগবানের ভজন গাইতে গাইতে বাড়ি যাচ্ছিল। হঠাৎ করে তার পায়ে একটা বড় পেরেক বেঁধে যায়, রক্ত বের হতে থাকে। ঠিক সেই সময় অন্য শিষ্যটি তার কাছে পৌঁছে যায় আর হেসে বলল, তুমি তো সে যে ভগবানের বেশি পুজো করো, ভগবানের ভজন করো, ভগবান তোমাকে কি দিয়েছে দেখো। আমি কোনো দিন মন্দিরে যাইনি, কোনো দিনও কোনো ভালো কাজ করিনি, আমার ঘরে ভগবানের কোনো মন্দিরও নেই, আমার ঘরে কোনো দিন সত্যনারায়ণের পূজা পাঠ হয় না, আমি কোনো দিন ভগবান ভোলানাথের পূজা করিনি, আমি কোনোদিন ভগবানের কাছে মাথা ঠেকাইনি, তাও আমি কত প্রসন্ন, তাও আমি কত ধনী, আমার টাকার কোনো অভাব নেই, আমি সবচেয়ে সুখী জীবন যাপন করছি।
এইসব শুনে ওই শিষ্যটির মন কাঁদতে লাগলো। সে ভাবতে লাগলো, ঠিকই তো, ও ঠিকই বলছে, আমি কত পুজো পাঠ করি, কত ভগবানকে স্মরণ করি, তাও আমি সব থেকে দুঃখী, আর ও তো কিছুই করে না, তাও কত সুখী। সেসব ভেবে সে তার গুরুর কাছে যায় আর এই প্রশ্নই গুরুকে জিজ্ঞাসা করে। আর গুরু হেসে বললেন, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, যার যেমন যোগ্যতা সে তেমনি ফল পায়। তুমি জানো ভগবান কেন তোমার পায়ে পেরেক বিঁধল এবং তাকে ব্যাগ ভর্তি টাকা কেন দিল? তুমি আগের জন্মে অনেক পাপ করেছিলে, তাই তোমার আজকে মৃত্যু হওয়ার কথা ছিল, কিন্তু তুমি বেঁচে গেলে কেননা তুমি মন্দিরে গিয়েছিলে, তুমি ভগবানের পুজো করছিলে, এটাই কারণ যার ফলে তুমি এখনো বেঁচে আছো এবং তোমার পায়ে শুধু একটা পেরেক বেঁধেছে। এবার তোমার মিত্রের কথা শোনো। পূর্বজন্মে ও এক মহান মহাপুরুষ ছিলেন, ও এক ঋষি ছিল, এর জন্য ওর আজকে ভাগ্য বদলানো ছিল। কোটি টাকার সম্পত্তির মালিক হওয়ার কথা ছিল, কিন্তু ও এই জন্মে কোনো ভালো কাজ করেনি, তাই পূর্ব জন্মের ফল হিসাবে ও এত পয়সা পেয়েছে। সে তার এই জন্মে কর্মের ফলে তা কিন্তু পেল না। হে শিষ্য, ভগবানকে দোষ দেওয়া ছাড়ো, নিজের বর্তমানকে ভালো কাজে ব্যবহার করো, জীবন আপনা আপনি উন্নত হবে। এরপর ভগবান শিব নারদ মুনিকে বললেন, পাপী মানুষ তার পূর্বজন্মের ফলও এই জন্মে ভোগ করেন, তাই সে অসুখী থাকে। কিন্তু মানুষের এটা ভোলা উচিত নয় যে মানুষ যদি পাপ করে তাহলে সে অবশ্যই অত্যন্ত কষ্ট পাবেই। তাই এই জন্য প্রতিটি মানুষের উচিত ভগবানকে ভক্তি করা, তাকে কখনোই হতাশ, চিন্তিত ও বিস্মিত হওয়া উচিত নয়। ভগবান যা করেন তা ভালোর জন্যই করেন। এই জন্য মানুষকে ধৈর্য সহকারে নিজের জীবন যাপন করা উচিত। সব সময় সৎ পথে থেকে ভগবানের পুজো এবং সৎকর্ম করা উচিত, যার ফলে সে পরের জন্মে ভালো ফল পাবে এবং সে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। হে নারদ, মানুষ তার কর্মের ফলেই সুখ ও দুঃখ ভোগ করে থাকে। তাই এটা কোনো আশ্চর্যের কথা নয় যে যে ভালো কর্ম করবে সে ভালো ফল পাবে, আর যে বাজে কর্ম করবে সে খারাপ ফল পাবে। প্রতিটি মানুষকে তার পাপের ফল কোনো না কোনো জন্মে কোনো না কোনো সময়ে ভোগ করতেই হবে। হে নারদ, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন।
ভগবানের মুখে এসব কথা শুনে নারদ মুনি বললেন, হে প্রভু, আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। ওম নমঃ শিবায়। আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন হর হর মহাদেব, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।